নমস্কার বন্ধুরা, Mithila rannaghor জানাই অনেক স্বাগত। আজকে বাজার থেকে দুইটা বড় বড় সিলভার কার্প মাছ নিয়ে এসেছে। মাছগুলো আমি এখন কাটতেছি, রান্না করব আজকে। তো এখান থেকে ব্লগ ভিডিওটা শুরু করলাম, রান্না বান্না করব, দেখতে থাকুন আপনারা। প্রথমে মাছগুলো কেটে নিচ্ছি। আজকের মাছগুলো অনেক চকচক করতেছে লাগতেছে। ইলিশ মাছ কাটতেছি, আর টাটকা তাজাও আছে, অনেক সুন্দর। আর এই মাছের আঁশও অনেক, একদম ছোট ছোট, ভালো করে পরিষ্কার করতে হয়। সিলভার কার্প মাছের কিন্তু মাথাটা অনেক বড় হয়। আর দেখেন কত সুন্দর তেল হয়েছে। মাছের তেল খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানাবে। পিস পিস করে কেটে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটা মাছ তো কেটেই ফেললাম, আর এখন আরেকটা কাটতেছি, এটা একটু বড়। মাছের পাখনাগুলো কাটতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। মাছের থেকে মাথাটা কিন্তু অনেক বড় হয়। দুটো মাছে আজকে তেল হয়েছে। তেলগুলো আজকে আমি রান্না করব না, রেখে দেব। মাছ কাটা তো হয়ে গেল, আর মাথাগুলো রেখে দেব, রান্না করব না। তো এখন চলে যাব ধুতে, পরিষ্কার করে ধুয়ে নেব। তো ধুয়ে তো চলে আসলাম। এখন দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব আমি। এক এক করে সব মাছ ভেজে নেব। এখন দিয়ে দিয়েছি তেল, এরপর একটু লবণ দিয়ে দেব। প্রথমে লেজাগুলো ভেজে নেব। আমি মাছ ভাজলে প্রথমে লেজাগুলো দিয়ে দিই, এরপর আস্তে আস্তে এক এক করে পেটিগুলো ভাজি। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি।
এই মাছগুলো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি, প্রতিদিন মেনুতে মাছের ঝোল না থাকলে একদমই ভালো লাগে না। এক এক করে সব মাছ আমি এভাবে ভেজে ভেজে তুলে নিচ্ছি। ভাজার সময় মাছ একদম না লাগলে খুব ভালো লাগে ভাজতে। খুব সুন্দর মাছগুলো একদম একটার সাথে একটা লাগতেছে না, উঠে যাচ্ছে। মাছ ভাজা শেষ, সব মাছ ভেজে আমি তুলে নিয়েছি। এখন আমি রান্না করব। আজকে মাছগুলো আমি আলু দিয়ে রান্না করব। মাছ ভাজা তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এরপর আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আমাদের ঘরে সবাই ছেলেমেয়েরা আলু দিয়ে বেশি পছন্দ করে, অন্য কোনো সবজি দিয়ে খেতে চায় না, তাই প্রায় সময় আলু দিয়ে রান্না করি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আর এদিকে মশলা সব আমি একত্রে নিয়ে নিয়েছি, জিরে গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, এরপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে আমি একটা পেস্ট করে নিচ্ছি। এদিকে দেখো আলুগুলো সুন্দর করে লাল লাল ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি পেস্টগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব একটু একটু জল দিয়ে। চার পাঁচ মিনিট এভাবে একটু একটু জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, যাতে মশলার ঝাঁঝ সব চলে যায়। মশলা থেকে দেখো সুন্দর তেল ছেড়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু হালকা জল দিয়ে দেব। জল দিয়ে সিদ্ধ করে নেব আলুগুলো। দশ পনেরো মিনিট পর দেখো সব আলু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে চার পাঁচ মিনিট আবারও ফুটিয়ে নেব। মাছ রান্না প্রায় হয়ে এসেছে।
আজকে ধনিয়া পাতা দিব না আমি, এখন নামিয়ে নিচ্ছি। সার্ভ করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা অবশ্যই এভাবে ট্রাই করে খেতে পারো, তো সবাই তো খাই এভাবেই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলা যাবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।